আমার সকল ইউটিউব ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। কেমন আছেন সবাই? আজকে আসলে সরাসরি ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। আসলে বিগত দিনে আমরা যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছাড়ি, তো আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমরা, অনেকটা, যা বলার মতো কোনো ভাষা নেই। আমাদের ইউটিউব চ্যানেল মাটির ফসলের পক্ষ থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন এবং সাবস্ক্রাইব করছেন, তাদেরকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আপনারা জানেন যে আসলে ইউটিউব চ্যানেল অনেকেরই আছে। তো আমরা অনেক চিন্তা ভাবনা করে কোনো গান বাজনা এগুলো বা টিকটক বা এগুলো না করে আমরা একটা চিন্তা নিয়েছি যে আমাদের নওগাঁ জেলা মোট 11টি থানা, এই 11টি থানার মানুষের যে কাজগুলো, কৃষি কাজগুলো আর কি, সেগুলো তুলে ধরার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। বিগত 8টা মাস আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটি বন্ধ ছিল। আপনারা অনেকে ভিডিও পান নাই এবং অনেকে দেখা যাচ্ছে যে সেই ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষাও করেন। তো সেই ভিডিওটা আজকে আমরা একটা ভিডিও ছাড়ছি। আমাদের একটি সমস্যার কারণে আমরা ভিডিওটা ছাড়তে পারি নাই এই 8 মাস ধরে। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেল মাটির ফসলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি এবং আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আগামীতে আমরা অনেক সুন্দরভাবে এবং ভালোভাবে আপনাদের ভিডিওগুলো উপস্থাপন করব এবং কৃষি বিষয়ে যেগুলো পরামর্শ লাগে, ঠিক এই ইউটিউব চ্যানেলে আপনারা আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর ভালো কিছু পাবেন এবং সেখানে আমরা চেষ্টা করব আপনাদের যেন অনেক যেন উপকার যেন হয় এবং আপনাদের যেন একটি সুন্দর ভালো ভিডিও দিতে পারি। আপনারা জানেন যে আসলে আমাদের বাংলাদেশে অনেক বেকারত্ব মানুষ বসবাস করতেছে। আমাদের এই বাংলাদেশে যে কৃষি কাজগুলো মানুষেরা করে, এখান থেকে আমাদেরকে চলতে হয়। তো আমরা যদি ঘরে বসে না থেকে, বেকারত্ব না থেকে আমরা যদি কৃষিকাজে যদি যুক্ত হই, নিজের বাড়িতে নিজের একটা খামার যদি থাকে, তাহলে আমরা কিন্তু কাজ ভালো করতে পারবো। আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় গিয়ে অনেক মানুষের সাথে কথা বলছি। এমনও মানুষ আছে যাদের অর্থনৈতিকভাবে অনেক সমস্যা, যারা কিছু অল্প টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে হাঁস মুরগি পেলে আজকে অনেক বড় খামার তৈরি করছে। সে মানুষের গল্পগুলো আমি ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি এবং অনেক মানুষের কষ্টগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং আমাদের কাছ থেকে কৃষি বিষয়ে অনেক কিছু পরামর্শ পাবেন এবং এখান থেকে আপনাদের বেকারত্ব যে কৃষি কাজ কীভাবে করতে হবে, নিজস্ব বাড়িতে খামার কীভাবে করতে হবে, এরকম ঠিক পরামর্শগুলো আগামী থেকে আমরা দিব এবং আগামী থেকে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব। পিছনে অনেক ভিডিও দিয়েছি আমি, সেই ভিডিওতে আপনারা অনেকেই দেখছেন এবং আপনাদের ভিডিও দেখার কারণে আজকে আমাদের যে ইউটিউব চ্যানেলটি, এটা আজকে আল্লাহ তাআলার রহমতে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় এবং আপনাদের সাবস্ক্রাইবে, আপনাদের ভিয়ে আজকে আমাদের ইউটিউব চ্যানেলটি অনেক এগিয়ে গিয়েছে। যার কারণে আসলে কি বলে যে আপনাদের ধন্যবাদ দিব সেটা ভাষা পাচ্ছি না। তবে আমার অন্তরস্থল থেকে এবং আমার ইউটিউব চ্যানেল মাটির ফসলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল। তবে আজকে একজন হাতে পরিচয় করে দিব আপনাদের। আমার পাশে এই যে দেখছেন, এই যে আমার ছোট ভাই, ওনার নাম হচ্ছে মোতাকাব্বির। উনি সবসময়ের জন্য ক্যামেরা নিয়ে সামনে থাকে, কিন্তু ভিডিও সামনে কেউ কখনো আসে না। বিশেষ করে তো ভিডিওর সামনে আমাকে থাকতে হয়, আমাকে কথা বলতে হয়। তো আজকে এই যে লাইভের সামনে আমি আজকে আমার ছোট ভাইকে সামনে নিয়ে আসলাম। তো ওনার মুখে একটু শুনেন কিছু কথা। উনি তো বোবাও হতে পারে, তাই না? কথা শুনতে হবে তো। ইনি সব কিছু এডিট সব কিছু করে। তো কথা বলো, একটু কথা বলো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক কয় মাস থেকে আমরা ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত। তো এখন থেকে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশেই থাকবেন।
সাবস্ক্রাইব করবেন,
তো
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সুন্দর সুন্দর ভিডিও
আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, কথা বলেন।
আচ্ছা দেখি। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল বন্ধুগুলো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমি আসলে কথা জানি না, আমি মানে অত শিক্ষিত না, আমি সঠিকভাবে কথা বলতে পারি না। তো আমার যেটুকু মানে আমার বিবেকে আমার মাথাতে আসে সেটুকু আমি আপনাদের বলার চেষ্টা করি। তো যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদের মাঝে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে আমাদেরকে সাহায্য করবেন, হেল্প করবেন, ইউটিউব চ্যানেলের পাশে থেকে আপনারা সহযোগিতা করবেন, তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো। তো আশা করি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আমরা আগামীতে অনেক ভালো করার চেষ্টা করব। যদি কখনো কোনো সময়ের জন্য কোনো কথা বা কোনো রকম কোনো যদি সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে বলবেন, পরামর্শ দিবেন, অভিভাবক হিসাবে পরামর্শ দিবেন, তাহলে আমরা সে কাজগুলো করব। কিভাবে কাজ করলে পরে ভালো হবে সেগুলো নিয়ে আপনারা আমাদেরকে বলবেন, আমরা কাজ করব। তো ঠিক আছে, আজকে ভালো থাকবেন আগামী দিনের জন্য ভালো থাকবেন এবং আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখার জন্য তৌফিক দান করুক, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কেটে দাও।
এটা একটা ফিল্ম না কি হয়নি, শেষ চলে গেছে, হতেই আছে। পোস্ট করবো।